আমার আব্বা জীবনেরা এবং মায়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন প্রথম আসমানে গিয়েছিলেন, প্রথম আসমানে যাওয়ার পরে হযরত আদম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। দয়ার নবী, মায়ার নবী, সরকারে দু আলম, তাজদারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান দিকে তাকালে হাসে আর বাম দিকে তাকালে তিনি কাঁদেন। জানেন কি জন্য? আমার উম্মত যারা জান্নাতি তারা ডান দিকে, আর যারা জাহান্নামী তাদের তারা বাম দিকে।
এটাই
কিন্তু যারা জাহান্নামী এদের মধ্যে সংখ্যায় মেয়েরা বেশি। যে সমস্ত আপনার জাহান্নামীরা ছিল তারা বেশিরভাগই মেয়ে ছিল। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম মেয়েদের দিকে দেখলেন আর বললেন, হে জগতের মেয়েরা, মেয়েদেরকে আল্লাহর নবী সবথেকে বেশি হুঁশিয়ার করেছেন, সাবধান করেছেন। বর্তমান সময়ের যারা মা ও বোনেরা আছেন, আমার খালা ও ফুফুরা আছেন, শুনুন, কারণ হচ্ছে মেয়েরা বেশি জাহান্নামে যাবে। এই জন্যই রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, মেয়েরা তাদের স্বামী থেকে অবাধ্য হবে। স্বামী যদি যেই কথাগুলো মানতে বলে তারা মানতে চায় না, স্বামীর কথা অমান্য করে তারা বাজারে যায়, হাটে যায়, রাস্তায় যায়, অবাধ মিলামিশা করে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন যে মেয়েদেরকে সবথেকে কড়াভাবে হুঁশিয়ার করেছেন যে মেয়েরা বেশি জাহান্নামী। মেয়েদের আপনার সাজগোজ বেশি, মেয়েদের আপনার বেশি বেশি তাদের সাজগোজ করার কারণে স্বামীর যে টাকা পয়সা অপচয়, স্বামীর যে আপনার টাকা ক্ষতি, এবং তারা স্বামীর কথা অবাধ্য করে এখানে সেখানে বাজার হাটে চলে যায়, স্বামীদের কথা অমান্য করার কারণে তারা জাহান্নামে যাবে। স্বামীর কথা মানলো না তো মানলো না, শুধু তাই নয়, এবং তারা পোশাক পরিধান করে যার যাদের সমস্ত শরীরটা দেখা যায়, বারো হাত কাপড়েও তারা উলঙ্গ থাকে। এজন্য মায়ার নবী, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মেয়েদেরকে যে এরা বেশিরভাগই হবে জাহান্নামী। রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদেরকে হুঁশিয়ার করেছেন, কারণ এটা মেরাজের আপনার সবথেকে আপনার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিলকে আপনার মর্মাহত করেছেন। যে সমস্ত মেয়েরা গুনাহগার, স্বামীর অবাধ্য, তারা বাজার হাটে ঘোরাফেরা করে, অন্য পুরুষদের সঙ্গে আপনার অবাধ্য মিলামেশা করে, আল্লাহ নবী সতর্ক করেছেন তারা বেশিরভাগই হবে মহিলা, তারা বেশিরভাগই হবে জাহান্নামী। আর তাই আমি মা ও বোনদেরকে বলতে চাই যে আপনারা বেশি বেশি করে পর্দার মধ্যে থাকুন এবং স্বামীর খিদমত করুন, স্বামীর সেবা করুন, স্বামীর বাড়িতে সদা সর্বদাই কাজ কাম করুন, যাতে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করা যায়, যাতে আল্লাহ তাআলার আপনার নিকটে আমরা আপনারা সকলেই কামিয়াবি হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই, সকল মা বোনদেরকে তৌফিক দান করুন। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন।